রহমান রহিম। তোমরা যারা ছোট্ট শিশু, বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, কালকে হবে ফুল, আঘাত এনে ভেঙে দেবে এই সমাজের ফুল। বলতে চাই প্ল্যাটফর্ম কর্তৃক আয়োজিত দুই হাজার তেইশ সনে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ ছাত্রদের সম্বর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ লিটন আব্বাসী, প্রধান বক্তা আট নং বারোকোলা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, মঞ্চে উপস্থিত অত্র প্রাথমিক বিদ্যালয়ের জনাব মোহাম্মদ উমর আলী মাস্টার, উপস্থিত আমার বড় ভাই অত্র ওয়ার্ডের মেম্বার জনাব মোহাম্মদ ওবায়দুল ওবায়দুল্লাহ, উপস্থিত আছেন গ্রামীণ কিন্ডারগার্টেনের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ শাহ আলম, উপস্থিত আছেন আমার বাল্যকালের বন্ধু জনাব মোহাম্মদ আলামিন শিকদার, সামনে উপস্থিত অত্র গ্রামবাসী, সম্মানিত সুধী, সংবর্ধিত ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। যে দেশে গুণীজনের কদর নেই সে দেশে গুণীজন জন্মাতে পারে না। এদেশে যারা ভালো গাইতে পারে, ভালো নাচতে পারে, ভালো খেলতে পারে, তাদেরকে সম্বর্ধনা দেওয়ার ছড়াছড়ি। কিন্তু যারা ভালো পড়াশোনা করতে পারে, যারা মেধাবী এবং যারা জাতীয় স্বার্থে শিক্ষা দীক্ষায় অবদান রাখতে পারে, যারা সেলিব্রিটি, তাদেরকে সম্বর্ধনা দেওয়া অপ্রতুল। যদি বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন কালচারাল সংগঠন এবং বিভিন্ন রকমের সংগঠন থেকে অথবা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও যদি যারা মেধাবী এবং যারা ভালো পড়াশোনা জানে, যারা জাতির স্বার্থে অবদান রাখতে পারে, তাদেরকে যদি সম্বর্ধনা দেওয়া হয়, তাহলে অবশ্যই তারা আরও বেশি উৎসাহিত হবে এবং আরও বেশি মেধাবী বেরিয়ে আসবে। আমাদের আজকে বলতে চাই প্ল্যাটফর্মে যে উদ্যোগ নেওয়া হয়েছে, যদিও এটা ছোট পরিসরে, কিন্তু এটা সিঁড়ি বেয়ে একদিন এটা বৃহৎ আকার ধারণ করবে। আমি সাথে সাথে বললাম, আমার যত সমস্যা থাকুক আমি চলে থাকবো।
আজকে আমরা যে সংবর্ধনা অনুষ্ঠান যেভাবে শুরু করলো কাজলের মাধ্যমে, এবং যেখানে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আছে, লিটন আব্বাসী সাহেব আছে, এবং বর্তমান প্রজন্মে আসলে আমরা যাদেরকে মুরব্বী হিসাবে দেখেছি ছোট সময়, তারা তো আর নাই, এখন যারা এখানে আছে তারাই আমরা এখন মুরব্বী হয়ে গেছি। আমি আশা করি সামনের দিকে আমরা আরো বড় পরিসরে, যেখানে এখানে ছয় নং ওয়ার্ড শুধু সংবর্ধিত হচ্ছে তেইশ জন, আগামীতে হয়তো আমরা বড় পরিসরে কাজলের সাথে আমরা একাত্র হয়ে আলাপ আলোচনার মাধ্যমে আরো বড় পরিসরে করতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের এই বাওরখোলা গ্রামটাকে যাতে একটা আদর্শ গ্রাম হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই হিসাবে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। যেহেতু আমাদের চেয়ারম্যান সাহেব সজ্জন ব্যক্তি, সৎ মানুষ, এবং লিটন আব্বাসী সাহেব আছেন যিনি অনেক বুঝেন, সমাজের সাথে ছোটবেলা থেকে জড়িত, এবং আমাদের এই গ্রামে অনেক শিক্ষক আছেন, প্রাইমারি স্কুল শিক্ষক আছেন, হাই স্কুলের শিক্ষক আছেন, আমরা সবাইকে মিলে, আর এখানে আমাদের এই শিক্ষার জন্য শিক্ষিতের মধ্যে শিক্ষিত শাহ আলম মাস্টার যেখানে আছেন, আমরা সবাই মিলে ইনশাল্লাহ আমরা করে যেতে পারবো। যা হোক, এবার আমি সংবর্ধিত শিক্ষার্থী সম্পর্কে কিছু বলছি। তোমাদের জীবন কিন্তু শুরু, তোমাদের জীবন শুরু এখন এইচএসসি, এরপর উচ্চশিক্ষা। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ইউনিভার্সিটিতে অনার্স পড়বে, মাস্টার্স করবে, কেউ বড় বড় চাকরি করবা, কেউ ব্যবসা করবা, অনেকে অনেক কিছু করবা। কিন্তু তোমাদের যে বর্তমানে যে সামনের সময়টুকু, যদি তোমরা মনে করো যে আমরা এসএসসি পাস করেছি মানে আমাদের মোটামুটি বড় ক্লাসে পড়লে বোধহয় আর বেশি একটা পড়ালেখা করা লাগে না, কিন্তু আসলে এটা কিন্তু একদম ভ্রান্ত। এসএসসিতে যা পড়ছো এখন ডাবলের চেয়েও বেশি লেখাপড়া তোমাদের করতে হবে। এইচএসসি পাস করার পরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অনার্সে পড়বা, দেখবা যে আরো বেশি লেখাপড়ার প্রয়োজন হবে। সেই জন্য তোমাদেরকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যাতে তোমরা শুধু সামনের দিকে এগিয়ে যাবে, পিছনে যেন না হেলে পড়ো। যেমন একজন মানুষ পাহাড়ে আরোহণ করবে, পাঁচ পঞ্চাশ বারো পাঁচশো ফুট অতিক্রম করার পরে সে মাটিতে নিচে পড়ে গেল। আরেকজন এক হাজার ফুট অতিক্রম করার পর মাটিতে পড়ে গেল। তোমরা বলো তো সফল কে?
যে এক হাজার ফুট গেল না, আসলে দেখো যে পাঁচশো ফুট গেল সে পড়ে যাওয়ার পরে তার একটা হাত বা একটা পা ভাঙতে পারে, কিন্তু যে এক হাজার ফুট থেকে পড়লো সে তো না মরলো তার অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তাই তোমরা এসএসসি পাস করছো, ইন্টারে পড়বা, তোমরা যদি এসএসসি তে যারা পড়ে গেল তারা তো হারিয়ে গেল, কিন্তু তোমরা যখন এইচএসসি থেকে হারাবা তখন কিন্তু তোমাদের ক্ষতিটা আরো বেশি হবে এবং এই অন্তর্জালা তোমাদের থাকবে, তোমাদের বাবা মাকে গুজাবে, গুজাবে, সমাজকে গুজাবে, সারা পৃথিবীকে গুজাবে। তো সুতরাং তুমি যখন উচ্চশিক্ষা যাচ্ছ, ইন্টারমিডিয়েট যাচ্ছ, তোমাকে এমন ভাবে করতে হবে, অর্থাৎ এক হাজার ফুট যাওয়ার পরে তোমাকে চেষ্টা থাকতে হবে যে আমি সর্বোচ্চ শিখরে আরোহণ করবো, পড়লে চলবে না, তাইলে আমি আরো বেশি নিঃশেষ হয়ে যাব। আমি তুমি এসএসসি তে ছিলা, মোটামুটি একটা গণিতে ছিলে, যখন ইন্টার গেলাম তাইলে কিন্তু একটু বেশি হয়ে গেল, ক্ষতিটা বেশি হবে, অনার্সে যাওয়ার পর আরো বেশি হবে। তোমরা শুনেছ পাশের রাষ্ট্রপতি এপিজে আবুল কালাম, শুনছ? ভারতের রাষ্ট্রপতি, উনি বৈজ্ঞানিক ছিলেন এবং পরে রাষ্ট্রপতি হয়েছিলেন। ওনার বাবা ছিলেন জেলে এবং মাঝি। এপিজে আবুল কালাম আজাদ একদিন তার বাবাকে বলল যে বাবা তুমি কবে সফল হবা? তার বাবাও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ছিল, যদিও জেলে এবং মাছ ধরত। তার ছেলেকে বলল যে বাবা এইটা কি উঠছে? পাখি। পাখিটা কিভাবে উঠছে? ডানা দিয়ে ঝাপটায়। তাহলে ডানা দিয়ে ঝাপটায় সে উপরে উঠতেছে। তখন আবুল কালাম আজাদ বলল যে ডানা দিয়ে, এই ডানা দিয়ে সে উপরের দিকে উঠছে, ডানা থাকবে কিন্তু ডানা ঝাপটাবে না, তাহলে কিন্তু সে পড়ে যাবে পানিতে এবং মারা যাবে। তখন তার বাবা বলল যে বাবা আমি জানি তুমি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, তোমার মেধা প্রখর, কিন্তু তুমি যদি এইভাবে ডানা ঝাপটিয়ে পড়াশোনা না করো, বেশি বেশি করে না পড়ো, তাহলে কিন্তু তোমার পাখির যেমন ডানা আছে ঝাপটাচ্ছে না, পড়ে গিয়ে পানিতে পড়ে গেল মারা যাবে, ঠিক তুমিও কিন্তু নিঃশেষ হয়ে যাবে। তাহলে তোমাকে কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে। পাখির ডানা আছে, ঝাপটালো না, পড়ে গেল মারা গেল। তোমারও মেধা আছে, কিন্তু তুমি পড়াশোনা করলো না, কাজে লাগাইলে না, ফেসবুক দেখলা, ইউটিউব দেখলা, তুমি কিন্তু নিঃশেষ হয়ে যাবে।
রাষ্ট্রপতি এপিজে আবুল কালাম উনি পাইলট হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিলেন। আটজন পাইলটে উত্তীর্ণ হইল, একজন বাদ গেল, সে ছিল আবুল কালাম, এপিজে আবুল কালাম। যখন নাম ঘোষণা করতেছিল ভাবছিল যে আট জনের নাম বলে ফেলছে, আমিও আমার নামও বোধহয় আছে। উনি আকাশ ছুঁয়ে ফেলছে, লাফ দিয়েছে উপরের দিকে। কিন্তু যখন বলল টিকেনি, তখন উনি আকাশ থেকে যেন নিচে পড়ল। অত্যন্ত কষ্ট পেলেন যে নয় জন পরীক্ষা দিলাম, আটজন টিকলো, আমি টিকলাম না। সুন্দরভাবে কথা বলা, শালীনতা, ভদ্রতা, নম্রতা রক্ষা করা, এগুলো সকল ধর্মেরই মূল, ধর্মেরই মূল কথা। সুতরাং তোমরা এমন ভাবে চলবা যাহাতে ওই যে কবির কথায়, এমন জীবন তুমি গড়বে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সেই জন্য ওই যে আগে বললাম, পরিশ্রম করতে হবে। তোমার আজকে থেকে প্রতিজ্ঞা করতে হবে যে আমাকে যে মোবাইলটা দেওয়া হয়েছে, এই মোবাইলটা এই মুহূর্তে আমার প্রয়োজন নেই। আমি ফেসবুক চালাবো না, ইউটিউব চালাবো না। আমি একজন ফ্রেশ, একজন সৎ মানুষ, সভ্য মানুষ, ভালো মানুষ হিসাবে আমি সমাজে থাকবো, লেখাপড়া করবো এবং প্রতিষ্ঠিত হব। সবকিছু করতে পারবা, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারবা না। আমরা এখানে সবাই মানুষ, কিন্তু আদর্শ মানুষ হিসাবে গড়ে ওঠা আসলেই কঠিন কাজ। ভারতের বোম্বে ডারউইন চিড়িয়াখানায় তিনটা মূর্তি আছে এবং মূর্তিগুলির একটার চোখে হাত, একটার মুখে হাত, একটার কানে হাত। নিচে যে লেখা আছে হিন্দিতে, তার অর্থ হলো যে চোখে হাত দেওয়ার অর্থ হলো আমি চোখে খারাপ কিছু দেখবো না। মুখে হাত মানে আমি মুখে খারাপ কিছু বলবো না। তাহলে যদি আমি ভালো খারাপ কিছু না দেখি, মুখে খারাপ কিছু না বলি, তাহলে তো আমি খারাপ কিছু শোনার প্রশ্নই আসে না। আর এইভাবেই কিন্তু আমরা আসলে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি। এই সমাজকে তোমরাই বদলাবে। আজকে অনেক দিন হয়েছে, অনেক বড় বড় মুরব্বী ছিল এখানে, চলে গেছেন, এই সমাজকে রেখে গেছেন। কিন্তু দেখা গেল যে আমাদের ছোট্ট ভাতিজা, তার মাঝে একটা স্প্রে এসেছে যে আমরা ছেলে মেয়েদেরকে সংগঠিত করবো। এই যে সংগঠিত করার অর্থ কি দেখবা, এখানে তার সাথে অনেক ছেলে মেয়ে ছিল, লেখাপড়া করছে, আমরাও লেখাপড়া করে গেছি, সিরাজরা, লিটন আব্বাসীরা যুগে যুগে পাটে পাটে কিন্তু গেছি, কিন্তু এই মূল পর্যন্ত আসে নাই। আবার কারো কারো আসছে, আমরা হয়তো পারি নাই। ঠিক তোমাদের মাঝেও দেখবা যে এমন একটা স্প্রে আসবে, সেই স্প্রে আসার জন্য তোমাকে কি করতে হবে? সুশিক্ষিত হইতে হবে, তোমাকে জানতে হবে, বুঝতে হবে। আজকাল সে যেভাবে অর্গানাইজিং করেছে, এই একটা ব্যানার লেখা, এই একটা ব্যানার লেখার মধ্যে কিন্তু আর্ট আছে।
বললেই হয় না। আজকে আমার সম্ভবত এমন আত্মীয় আমার না, হ্যাঁ, এ কিন্তু কিছু বলতে চাইছি কিন্তু চেষ্টা করে তো পারেনি। কারণ কি, হাই স্কুলে এবং প্রাইমারি স্কুলে আমরা ওইভাবে তাদেরকে গড়ে তুলতে পারি না। আমরা যারা সমাজে আছি, আমরা যদি মনে করি যে আমাদের বাউরখোলা গ্রামে দুইটা প্রাইমারি স্কুল আছে, একটা হাই স্কুল আছে, আমরা ভিজিট করে আমরা যারা বুঝি কিভাবে বক্তৃতা দিতে হয়, কিভাবে দাঁড়াইতে হয়, কিভাবে অ্যাড্রেসিং করতে হয়, এবং এগুলো নিয়ে যদি আমরা একটু চর্চা করি এবং ওয়ার্কশপ করি, তাহলে ছেলেমেয়েরা কিন্তু অবশ্যই সেভাবে গড়ে উঠবে। এটাই স্বাভাবিক ব্যাপার। আরো একটা কথা বলি যে ওই চিড়িয়াখানা, বোম্বের যে ডারউইন চিড়িয়াখানায় বানর ধরার কৌশল একটা ওইখানে রাখছে, যে একটা ভিতরে, এটা খাঁচার ভিতরে অনেকগুলা চীনা বাদাম রাখছে, ছিদ্রটা ছোট। তো বানর ওই চীনা বাদামের লোভে যখন হাতটা ঢুকায় এবং চীনা বাদাম গুলো মুট করে নেয়, তখন আর হাতটা আনতে পারে না, কারণ হাতটা তখন একটু স্ফীত হয়ে যায়। এখন সে বন্দী হয়ে গেল, সে ধরা পড়ে গেল। এখন কি করলে সে মুক্তি হতে পারতো, তোমরা বলতে পারবা? হ্যাঁ, যদি বাদামগুলো হাত থেকে ছেড়ে দিত তাহলে কিন্তু হাতটা আবার নিয়ে আসতে পারতো। ঠিক তোমাদের অবস্থা বোঝানোর জন্য এই কথাটা আমি এই জন্য বলতেছি যে তোমাদের কাছে কিন্তু, তোমরা কিন্তু সলিড মানুষ ছিলে, তোমরা তোমাদের মতো বিচার করতে পারতা, কিন্তু এই ফেসবুক, এই আড্ডা, এই অশালীন চলাফেরা অনুকরণ করে তোমরাও কিন্তু ধীরে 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 কেউ কেউ সেভাবে হারিয়ে যাচ্ছ, সে বন্দী হয়ে যাচ্ছ, সেখান থেকে ছুটে আসতে পারতেছ না। তোমরা বুঝতে পারতেছ যে ফেসবুক ছেড়ে দিলে আমার লেখাপড়া বেশি হবে, সারা রাত ফেসবুক দেখে, ইউটিউব দেখে সকালবেলা ঘুম ভাঙে না, লেখাপড়ার সময় নাই, কারণ মোবাইলটা কাছে না থাকলে মনে হয় যেন হারিয়ে গেল সবকিছু। অনেক ছেলে মেয়ে দেখা যায় আত্মহত্যা করছে মোবাইলের জন্য। তাইলে কিন্তু ওই বানরের অবস্থাতেই হবে। যদি বানর বুঝতো যে ঠিক আছে চীনাবাদাম ফেলে দিয়ে হাতটা নিয়ে আসি, সে অবুঝ প্রাণী। কিন্তু তোমাদেরকে কিন্তু আজকে মোহাম্মদ রেজাউল করিম সবার সামনে এই কথাটা বললাম, তাহলে তোমরা আড্ডা থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে যত রকমের অশালীন কাজ আছে, সেটা হইতে পারে ইভটিজিং, হইতে পারে কারো কাছের ফল পাড়া, ডাব পাড়া, এগুলোতে এই ছোট ছোট কাজগুলো থেকে যদি আমরা বিরত থাকি, তাহলে তোমাদের সফলতা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। অবশ্যই গন্তব্যস্থলে তোমরা পৌঁছবে।
তারপর তোমাদেরকে আরেকটু বলছি, সেটা হলো তোমরা প্রতিনিয়ত নামাজ পড়বা। নামাজের সাথে সাথে আচরণের যেন পরিবর্তন হয়। বাবা মাকে ভক্তি শ্রদ্ধার সাথে কথা বলবা। তোমরা মনে করো না যে আমরা এসএসসি পাস করছি, এইচএসসি পাস করবো, অনার্স মাস্টার্স করবো, কিন্তু আসলে আমার মা আমার কাছে শেষ মুহূর্তে ছিল, আমি তখন প্রফেসরই করি। আমি দেখছি যে আমার জ্ঞান বুদ্ধি যেভাবে চিন্তা করছি, আমার মায়ের সাথে আলাপ করলে দেখছি যে এম এ পাস সে ফিল হবে না কেন, আমি ওনার পেটে আসছি না। তাহলে তুমি মনে করো না যে তোমার বাবা মা হাবা গোয়া, ভালো বুঝে তোমাকে যখন পেটে ধারণ করছে, জন্মদান করছে, মনে করো তোমার বাবা মা তোমার জন্য সবসময় সবসময় ওনারা তোমার চেয়ে বেশি বোঝে। সেই জন্য তুমি লেখাপড়া করে তোমরা এমন কিছু মনে করো না যে আমার বাবা মা তেমন একটা কিছু বুঝে না, আমি তো লেখাপড়া করছি, এরা তো খেতে আমাদের সবসময় কাজ করছে। মালয়েশিয়ায় এক ছাত্র শান্তিতে একটা পুরস্কার পাইছে, তাকে সংবর্ধনার আয়োজন করছে। সংবর্ধনা আনতে গেছে, যাওয়ার পরে বললো যে আমার মা স্টেজে আসতে হবে, আমার মাকে আমি সাবান দিয়ে পা ধোয়াবো, এরপর আমি সংবর্ধনা গ্রহণ করবো। মা আসলেন, পা ধোয়াইলেন, তারপর সংবর্ধনা গ্রহণ করেন। সেখান থেকে মালয়েশিয়া প্রতি বছর বিশ্ব পা ধোয়া দিবস পালন করে। বাবা, এক ছেলে বলতেছে যে বাবা এই যে এই ঘুড়িটা উঠতেছে, এই ঘুড়িটা কিসের উপর উঠতেছে? তো বাবার কথা তো সবসময় একটু চিন্তা চিন্তা লাগে, ওই সুতাটার উপর উঠতেছে। ওই সুতার উঠলো কেমনি, এটা বাতাসে উঠতেছে, তুমি বলছো সুতা। পরে সুতাটা বাবা কেটে দিল, ঘুড়িটা কিন্তু পড়ে গেল, আস্তে আস্তে ঘুড়িটা পড়ে গেল। সুতরাং বাবা যত অশিক্ষিত হোক, যত কম শিক্ষিত হোক, বাবা বাবাই, মা মাই, তাদেরকে তাদের মর্যাদা শুনে রাখবা। হাদিসেও আছে, বাবা মা পায়ের নিচে সন্তানের বেহেশত। একজন মা যখন আমাদেরকে প্রসব করেছে, একজন মানুষ আর ব্যথা অনুভব করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট, কিন্তু আমরা যখন হয়েছি আমার মায়ের ব্যথা হয়েছিল পঞ্চান্ন ইউনিট। বিশটি হাড় একসাথে ভাঙলে যে পরিমাণ ব্যথা হবে সেই পরিমাণ। Can not imagine it. সুতরাং সেই জিনিসটা মনে রাখতে হবে। আজকে হয়তো তোমরা বোঝো না, কিন্তু আগামীকাল তোমরা মা হবা, বাবা হবে, তোমরা হয়তো বুঝবা, ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। বর্তমানে অনেক বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, মনে করে যে স্বামী স্ত্রী আমার ছেলে মেয়ে নিয়ে আমাদের পরিবার, বাবা মা অতিরিক্ত হয়ে যায়, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। কিন্তু আমরা সেই কাজটা যেন ভুল না করি, সর্বনাশ হয়ে যাব। বাবা মার যদি বদদোয়া কোনো ক্ষেত্রে লেগে যায়, আমাদের আর ইহজগৎ এবং পারলৌকিক জীবন কোনোটার মধ্যে আমাদের আর শান্তি হবে না।
তোমাদের উদ্দেশ্যে আরেকজন প্রথিতযশা প্রেসিডেন্টের নাম বলি, সেটা হলো নেলসন ম্যান্ডেলা। সাতাশ বছর কারাগারে ছিলেন। এরপর সাতাশ বছর পরে এসে দক্ষিণ আফ্রিকার আবার প্রেসিডেন্ট হলেন। ওনাকে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে সম্বর্ধনা দেওয়ার পর বলা হয়েছিল যে আপনি সাতাশ বছর একটা উৎকৃষ্ট সময় আপনি জেলে ছিলেন, আপনি আবার প্রেসিডেন্ট হলেন, বিশ্বের সবচেয়ে বেশি রাষ্ট্রপ্রধান তাকে শ্রদ্ধা করত। এবং তার জানাজা হয়ে গিয়েছিল ম্যাক্সিমাম রাষ্ট্রপ্রধান। তখন সে একটা কথা বলেছিল যে আমার এই সফলতার পিছনে আমার একটা কাজ, একটা জিনিস অনুসরণ করছিলাম, সেটা হলো I know how to manage time. আমি জানি কিভাবে সময়কে ব্যবহার করতে হয়। তো তোমরা যদি সঠিকভাবে সময়টা ব্যয় করো, তাহলে তোমরাও ইনশাল্লাহ বড় বড় বিখ্যাত ব্যক্তিদের মতো ইনশাল্লাহ হইতে পারবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি সুযোগ হয় আরো একদিন আরো বেশি করে বলবো। শয়তান সন্ধ্যা হয়ে গেল। যাই হোক, এখন আমাদের আমাদের প্রতি পুরস্কার বিতরণীয় আছে। আজকে আর বলবো না, যদি সুযোগ পাই ইনশাল্লাহ পরবর্তীতে আবার আমি বক্তব্য রাখবো আপনাদের পাশে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর ডক্টর মোশাররফ হোসেন কলেজে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দাউদকান্দি আসলে অবশ্যই আসবেন। আর এখানে ওই মাহফুজ বলছিল যে আমার কলেজে ভর্তির ব্যাপারে যেন আমি একটু দেখি বা কিছু। আসলে আমার এখানে আমি এটারে আগে ভালো ছিল, তারপর আমি এখানে প্রায় দশ বছর, এবার নভেম্বর আসলাম, প্রায় দশ বছর হবে এই কলেজে। আমি আসার পর রেজাল্ট মাশাআল্লাহ আরো ভালো হয়েছে আপনাদের দোয়ায়। এবং আমি মনে করি যে এই কলেজে আমি আসি মানে পাশেই আমার মেঘনা, যদি কোনো রকমের কোনো ত্রুটি বিচ্যুতি হয় তাহলে মেঘনার মানুষের কাছে কানে যাবে। এই ভয়ে আমি এবং শ্রদ্ধায় আমি কোনোদিন প্রায় দিন থাকি কলেজে, আর যেদিন না থাকি সেদিন সকাল আটটার আগে যাই এবং সন্ধ্যার আগে আমি কলেজ থেকে বের হই। শুধু আপনাদের দিকে তাকাই যে যদি শুনে যে রেজাউল করিম এই করছে সেই করছে, তার জন্য কলেজটা খারাপ হয়েছে। এবং এতে করে দেখা গেছে মাশাআল্লাহ রেজাল্ট দিন দিন ভালো হচ্ছে। এবছর আমার সায়েন্সে ভর্তির জন্য জিপিএ হলো সাড়ে চার, এর নিচে আবেদন করতে পারতেছে না। আর কমার্সে সাড়ে বিজ্ঞান বিভাগে G P A four point five zero, ব্যবসা শিক্ষা শাখায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিক শাখায় থ্রি পয়েন্ট টু ফাইভ। যাদের এই জিপিএটুকু আছে তারাই আমাদের কলেজে আবেদন করার যোগ্যতা অর্জন করবে। তারপরও বলছি, এই যোগ্যতা নিয়ে যারা আবেদন করবে মেঘনা থেকে, আমার এলাকা থেকে, অবশ্যই তাদের ব্যাপারটা আমি ইনশাল্লাহ দেখব।
আর বিশেষ কিছু আপাতত বলছি না, যেহেতু সামনে আমার আরও আমরা পুরস্কার বিতরণ করব এবং সভাপতি মহোদয় কিছু বলবেন, সন্ধ্যা হয়ে গেছে। ভবিষ্যতে আবারও কথা হবে ইনশাল্লাহ। সকলকে আজকে এই পর্যন্তই আমার বক্তব্য রেখে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।